নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি আমি প্রণীতা দাস। রাজাবাজার খণ্ড শিক্ষা কার্যালয়ের অধীনে থাকা উজান তারাপুর এম পি আর এম ই স্কুলে সাত দিবসীয় গ্রীষ্মকালীন শিবির শুরু হয়েছে। রবিবার প্রদীপ প্রজ্বলন করে শিবিরের সূচনা করেন এম পি আর এম ই স্কুলের প্রধান শিক্ষক রমেন্দ্র সিংহ। তারপর শিবিরের উদ্দেশ্যে ব্যাখ্যা করেন উক্ত স্কুলের সহকারী শিক্ষক গৌতম রুদ্রপাল। তাছাড়া সভায় বক্তব্য রাখেন উজান তারাপুর এম পি আর এম ই স্কুলের প্রধান শিক্ষক রমেন্দ্র সিংহ ও উক্ত স্কুল পরিচালন কমিটির সভাপতি আব্দুল রহমান লস্কর। সাত দিবসীয় গ্রীষ্মকালীন শিবিরে প্রথম দিনে যেসব অনুষ্ঠান করা হয়েছে তার মধ্যে ছিল শোভাযাত্রা, শপথ বাক্য পাঠ, অঙ্কন ও ব্যায়াম প্রতিযোগিতা, বৃক্ষরোপণ সহ গৃহপালিত পশু নিয়ে ঘরের এবং ঘরের বাহিরের পরিবেশ নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বিষয়ে আলোচনা করা হয়। শোভাযাত্রাটি স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে উজান তারাপুর এলাকার বিভিন্ন সড়ক পরিক্রমা করে পুনরায় স্কুল প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। উক্ত শিবিরের সাত দিনেই বিভিন্ন শিক্ষামূলক কার্যসূচির অনুষ্ঠান হবে বলে সহকারী শিক্ষক গৌতম রুদ্রপাল জানিয়েছেন।
আমি পরিবেশকে আমি পরিবেশকে রক্ষা করতে রক্ষা করতে আমার আমার দৈনন্দিন জীবনে দৈনন্দিন জীবনে সম্ভাব্য সম্ভাব্য সব রকম সব রকম পরিবর্তন করার পরিবর্তন করার সংকল্প গ্রহণ করছি। আমি আমার পরিবার আমি আমার পরিবার বন্ধু বান্ধব এবং অন্যদেরকেও অন্যদেরকেও পরিবেশ অনুকূল অভ্যাস ও ব্যবহারের গুরুত্ব সম্পর্কে অবিরত অনুপ্রাণিত করার প্রতিশ্রুতি দিচ্ছি।